সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী 2026 সালের গণিত বইয়ের 55 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। 55 পৃষ্ঠার প্রথমে আছে একটা কাজ, যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে তুলনা করি। তো আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে রূপান্তর করতে হয় এবং সেটা কিভাবে ছোট বড় নির্ণয় করা হয় সেটাই দিয়েছিলাম। আজকের এই পৃষ্ঠায়ও এরকম অঙ্ক দিছে, তো এই সমাধানগুলো আমরা এভাবে খাতায় করব। যে প্রথমেই ভগ্নাংশগুলো হয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করব, তুলনা করি। এক নম্বরটা 4-এর 3 আর 5-এর 3 উঠাইছি। তারপর এখানে ভগ্নাংশগুলোর হর হচ্ছে 4 আর 5, এই হর 4 এবং 5, এর লসাগু 20। এখানে আমরা লসাগুটা করে দিয়েছি, যেহেতু একটা মৌলিক সংখ্যা আছে তার সাথে দুইটার গুণফল 4 5 20 লসাগু। এখন এই যে 20 সংখ্যাটা আসছে, এই 20 সংখ্যাটাকে এভাবে আমরা করব, 20কে এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। হর আছে 4, 4 5 20, 5। এখন আমরা ভগ্নাংশটা দেখব 4-এর 3, 4-এর 3 গুণ দিব, এই উভয়টাকে গুণ দিব 5 দ্বারা, ভাগফল 5। তো 3 5 15, আর এটা হচ্ছে 4 5 20। আবার এই ভাগ লসাগু 20 ভাগ করব এই ভগ্নাংশের হর দ্বারা 5, তাহলে 4 5 20। দ্বিতীয় ভগ্নাংশ 5-এর 3, 5-এর 3 উভয়টাকে গুণ করবে এই ভাগফল 4 দ্বারা, তাহলে 3 4 12 আর হচ্ছে 4 5 20। এই যে আমরা দুইটা ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেলাম, এর লব কোনটা বড় কোনটা ছোট। তাহলে এখানে 15 হচ্ছে বড় আর 12 হচ্ছে ছোট। অতএব এই ভগ্নাংশটা পেয়েছিলাম আমরা থেকে 20-এর 15 is greater than 20-এর 12। সুতরাং এই ভগ্নাংশটা কোথা থেকে পেয়েছি? 4-এর 3, অর্থাৎ 4-এর 3 বড় আর হচ্ছে 5-এর 3 ছোট। এভাবে আমরা ছোট বড় নির্ণয় করতে পারি। এবার দুই নম্বরটা দেওয়া আছে 7-এর 5, 4-এর 3, এদের হর হলো 7 আর 4, এই 7 আর 4, এদের লসাগু হচ্ছে 28, 4 7 28। এখন 28 ভাগ 7, প্রথম ভগ্নাংশের হর ছিল 7, 4 7 28, সেমিকোলন দিয়ে তারপরে এই প্রথম ভগ্নাংশ 7-এর 5 উপর নিচে গুণ দিতে হবে একই সংখ্যা দ্বারা 4, 4 5 20, 4 7 28। আবার এটাও সেম, 4 দিয়ে এটা ভাগ, এটা হর ছিল 4, 4 দ্বারা এটাকে ভাগ করলে 4 7 28। আমরা ভগ্নাংশটা লিখব 4-এর 3, 4-এর 3 গুণ দিব একই সংখ্যা 7 দ্বারা গুণ, তো নিচে 4 7 28, 3 7 21। তো এখানেও ওই সেম নিয়ম, এখানে 20 ছোট 21 বড়, অতএব এই 28-এর 20 লেস দেন 28-এর 21। এখন এই ভগ্নাংশ যে পাইছি সেটা কোথায়? এটা হচ্ছে 7-এর 5 লেস দেন এটা কত? 4-এর 3, 4-এর 3। এই হচ্ছে এটা সমাধান। এবার 2 নম্বরে কিছু কাজ আছে যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি এবং লেস দেন, গ্রেটার দেন বা ইকুয়াল ব্যবহার করে তুলনা করি। তো এখন এটা তুলনা করব এইভাবে যে দুইটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে যে আগে এই দুইটা নিয়মে আমরা এই অঙ্কগুলো করব। তো অঙ্কগুলো সমাধান করবো এইভাবে যে প্রথমে উঠাইছি, উঠানোর পর এই 9 আর 12 এর লসাগু 36, 36কে 9 দ্বারা ভাগ করছি 4, এই 4 দ্বারা ওই দুইটার উভয়কে গুণ করছি 4 7 28 আর 4 9 36। আবার এটা 12 দ্বারা 36-এ গুণ করে 3, 3 দ্বারা উপরে নিচে গুণ করছি 3 5 15 আর 3 12 36। এই 28 আর 15-এর মধ্যে বড় হচ্ছে 28, এই যে 28। এখন এই 15 ছোট, এখানে একটা ভগ্নাংশ পেয়েছি এটা এটা, তাহলে ভগ্নাংশ এই এত is greater than এত, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্ন বসবে। 2 নম্বর অঙ্কটা আমি সংক্ষেপে করেছি যে এখানে লেস দেন বসবে, 4 7 28, 28-কে 4 দ্বারা ভাগ দিলে 7, 7 দিলে 3, 7 থেকে 4 7 28। আবার 28কে 7 দ্বারা ভাগ দিলে 4 হয়, 4 দ্বারা উপরে নিচে গুণ 4 5 20, 4 7 28। এখন এই দুইটার মধ্যে উপরে একটা বড় হলো এটা, তাহলে 20 is greater than 21। তাহলে এই না এখানে ভুল হয়েছে, আসলে 21 লেস দেন হচ্ছে 20। তো এখানে 21 এটা এটা বড়, এটা ছোট, তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু ভুল হয়েছে, এখানেও মান বসাটা ভুল হয়েছে। আমাদের 21 আসছিল হচ্ছে 21 is greater than 20, 21 আসছিল যে ভগ্নাংশ 4-এর 3, 4-এর 3, তো 4-এর 3টাই হচ্ছে বড় 7-এর 5-এর চেয়ে। 6, এখানে আমাদের আসলে গ্রেটার দেন চিহ্নটা বসবে, একটু ভুল হয়েছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে সংক্ষেপের নিয়ম। এবার 3 নম্বরটা ছিল 3-এর 2 আর 9-এর 6। তো এভাবে আমরা নর্মাল নিয়মেই করেছি, 3 আর 9 লসাগু হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা 3 নম্বর, 3 নম্বর আসলে ওইখানে একটু প্রবলেম হয়েছিল, এটা 3 আর 9 লসাগু আসলে এটা ভুল নেওয়া হয়েছিল। লসাগু হচ্ছে 3 1 3, 3 তিরিখে 9 হবে লসাগু। তো 9 লসাগু হলে 9 দ্বারা ভাগ, 9 ভাগ করতে হবে 3 দ্বারা, 3 তিরিখে 9, প্রথম অংশ 3-এর 2 গুণ 3 গুণ 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9। আবার 9 9 দ্বারা ভাগ করলে 1, তাহলে 9 6 গুণ হচ্ছে 1 গুণ হচ্ছে 1, তাহলে 9 6, দুইটা ভগ্নাংশ যেহেতু সমান, তাহলে আমরা এখানে সমান চিহ্ন বসালাম। এবার 4 নম্বরটা এখানে কি চিহ্ন বসবে, এই যে 16 আর 24-এর লসাগু, আমরা যদি 16 আর 24-এর লসাগু বের করি 2 8 12, আবার 2 4 6, আবার 2 2 3, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16 48। তো 48 ভাগ হচ্ছে 16, 3 16 48। তো এখানে 16 11 গুণ 3 গুণ 3, 3 11 33 আর 3 16 48। আবার 48 ভাগ হচ্ছে 24 দুইবার, দ্বিতীয় ভগ্নাংশ 24-এর 17 গুণ 2 গুণ 2, তাহলে 24 গুণ 48 আর 17 গুণ 34। এখানে কিন্তু এটা বড় হইল, তাহলে 34 আর এখানে হচ্ছে 33 লেস দেন, এটা বড়। তো এটা যে ভগ্নাংশ থেকে পাইছি সেটা হচ্ছে 48-এর 33 লেস দেন 48-এর 34। তো এই ভগ্নাংশ হলো 17 16 11, 16 11 লেস দেন হচ্ছে 24-এর 17, 24-এর 17 এই হচ্ছে মাঝখানে, তাহলে লেস দেন এই ভগ্নাংশের মাঝখানে লেস দেন চিহ্নটা বসবে।
এখন যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 3-এর 1, 5-এর 1, 6-এর 5 ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি এবং লেস দেন, গ্রেটার দেন বা ইকুয়াল ব্যবহার করে তুলনা করি। তো এটাকে আমরা করতে গিয়ে প্রথমেই ভগ্নাংশগুলোর হর 3 5 6, 3 5 6, এদের লসাগু 3 5 6 লসাগু বের করি। 3 দ্বারা 3 1 5 2, তাহলে 3 5 15, 15 দুগুণে 30, লসাগু হচ্ছে 30। এখন শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা ভালো করে খেয়াল করো। খেয়াল করলে আমরা এই পরবর্তীতে যে কাজগুলো দিছে, এই যে এই কাজগুলো আমরা সহজেই করতে পারব। তো ভালো করে খেয়াল করো মনোযোগ দিয়ে, যে এখানে আমরা লসাগু বের করলাম। লসাগু বের করার পর এই লসাগুকে ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশের হর 3 দ্বারা, 3, এখানে ভাগফল 10, 3 10 30। এখন প্রথম ভগ্নাংশ হলো 3-এর 1, 3-এর 1, এখন এটাকে ফল দ্বারা 10 দ্বারা গুণ করতে হবে 10, তাহলে এটা 3 10 30, আর উপরে 10 অক্ষে 10। এখন আবার এখানে 30 ভাগ হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর ছিল 5, এই যে 5, তাহলে 5 6 30, আর দ্বিতীয় ভগ্নাংশটা ছিল হলো 5-এর 1, 5-এর 1, গুণ করবো 6 দ্বারা, 6 6, 5 6 30, 6 6। এরপরে এখানে আবার 30 দ্বারা ভাগ করব কাকে, 30-এ ভাগ করব 6 দ্বারা, 6 5 6 30, 5। এখানে তৃতীয় ভগ্নাংশটা ছিল 6-এর 5, এই যে 6-এর 5 গুণ করবো 5 দ্বারা, 5 দ্বারা, 5 6 30, 5 5 25। তো এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে যে প্রথম রয়েছে 30-এর 10, 30-এর 10, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে 30-এর 6, তৃতীয়টা হচ্ছে 30-এর 25। এই ভগ্নাংশগুলো হর তো সবগুলো সমান হয়েছে, লব যেটা বড় সেটা হলো বড়, তাহলে এটা বড়, তারপর এটা, তারপর এটা। আমরা যদি এখানে গ্রেটার দেন দিয়ে লিখি বড় থেকে ছোট, তাহলে বড়টা যে 30-এর 25 is greater than 30-এর 10 is greater than 30-এর 6। আর যদি লেস দেন লেখি তাহলে এটা আগে আসবে, তারপর এটা, তারপর এটা শেষে যাবে। এইভাবে আমরা লেস দেন আর গ্রেটার দেন দিয়ে প্রকাশ করতে পারি। এখন এটাকে আরেকটু ছোট করে দেওয়া যায়, সেটা হচ্ছে যে আমাদের যে ভগ্নাংশগুলো এখান থেকে পাইছিলাম যে 30-এর 25 পাইছি কোন ভগ্নাংশ থেকে, সেটা হবে 6-এর 5 থেকে, এই যে 6-এর 5, আর হচ্ছে 30-এর 10 পাইছি কোন জায়গা থেকে? 3-এর 1 থেকে, 3-এর 1। আর হচ্ছে লাস্টে পাইছি 30-এর 6 পাইছি হচ্ছে 5-এর 1 থেকে, 5-এর 1। এইভাবে আমরা ভগ্নাংশগুলো প্রকাশ করতে পারি, এভাবে ভগ্নাংশগুলো প্রকাশ করতে পারি। এরপর নিচে কিছু কাজ দিয়েছি, এই তিনটা অঙ্ক দিয়েছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি এবং ছোট বড় এবং সমান ব্যবহার করে তুলনা করি। এই অঙ্ক তিনটা আমি এখন তোমাদের খাতায় করে দেখাবো। প্রথমেই 3 নম্বর দিছি, তারপরে দাগটা উঠাইছি, দাগ উঠানোর পর 1 নম্বর অঙ্ক উঠাইছি 3-এর 1, 4-এর 1, 6-এর 1। এখন এখানে ভগ্নাংশগুলোর হর 3 4 6 এর লসাগু 12, এই যে লসাগুটা এখানে করে দেওয়া হয়েছে, তো 12 লসাগু। এখন এই 12কে ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশের হর দ্বারা। তাহলে প্রথম ভগ্নাংশের হর ছিল হচ্ছে 3, 3 দ্বারা 12 ভাগ করলে 4, আর 3-এর প্রথম ভগ্নাংশটা 3-এর 1, এখন 3-এর 1কে গুণ দিতে হবে এই ভাগফল দ্বারা, তাহলে 4 একে 4, 3 4 12। আবার দ্বিতীয়ত সেম নিয়ম, 12 ভাগ হচ্ছে 4, এই দ্বিতীয় ভগ্নাংশ হর 4, 4 দ্বারা ভাগ করলে 3। এখন এই 3 দ্বারা দুইটার গুণ দিতে হবে উপরে নিচে, 3 অক্ষে 3, 3 4 12। এরপরে 12কে 6 দ্বারা ভাগ দিতে হবে, ভাগফল হলো 2, 2 দিয়ে 2কে 2 দ্বারা গুণ দিতে হবে উপরে নিচে দুইটাকে, দ্বিতীয় ভগ্নাংশের 2 অক্ষে 2, 6 দুগুণে 12, সবগুলোর হর কিন্তু আমাদের এক হয়েছে, লব বড় কোনটা এইটা। তাহলে এখানে লিখতে হবে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ 12 4, 12 3, 12 2। এখন এখানে 4 বড়, 3 তারপরে তারপরে 2 সবচেয়ে ছোট। এই ভগ্নাংশগুলো এভাবে লিখছি আমরা, ওই ভগ্নাংশটাকে আবার এভাবে লেখা যায়, এটা ভাঙে হয়েছে 3-এর 1, 4-এর 1, 6-এর 1। এটাই হচ্ছে 1 নম্বরের উত্তর। 2 নম্বর অঙ্কটা এরকম, 4 12 20 এর লসাগু হয়েছে, এখানে লসাগুটা করে দেখানো হয়েছে, লসাগু হয়েছিল 60। এখন এই 60কে ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশের হর দ্বারা। তাহলে প্রথম ভগ্নাংশের হর আছে 4, তাহলে সুতরাং 60 ভাগ হচ্ছে 4, 4 দ্বারা ভাগ করলে 15। এখন ভগ্নাংশটা ছিল হচ্ছে 4-এর 3 গুণ হচ্ছে 15 গুণ হচ্ছে 15। এখন 4 15 60 আর 3 15 45। এরপর আবার 60 ভাগ হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ 12।
5 12 60, 5। এখন ভগ্নাংশটা ছিল 12 9 গুণ 5 গুণ 5, তাহলে 5 9 45, 5 12 60। তারপরেরটা হচ্ছে 60কে ভাগ করতে হবে 20 দ্বারা, 3 কুড়িতে 60। এখন পরের ভগ্নাংশটা 20-এর 15, তাহলে 20-এর 15 গুণ করতে হবে 3 দ্বারা, 3। এখন 3 কুড়িতে 60, 3 5 3 15 45। তাহলে যেহেতু সবগুলোই ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার পর সমান হয়েছে, তাহলে আমাদের এই ভগ্নাংশগুলো কি সমান। এখানে 15 সমান 15 সমান 15 না সরি 45, প্রত্যেকটার 45 আসছে, তাহলে 60-এর 45 সমান 60-এর 45 সমান 60-এর 45, এসবটি সমান। এখন এই ভগ্নাংশগুলো যেভাবে পাইছি, তাহলে 4-এর 3 সমান 12 9 সমান 20-এর 15, এই ভগ্নাংশগুলো সমান। তারপরে লাস্টে 3 নম্বর অঙ্ক, হর আছে হলো 5 4 10, এটা লসাগু এখানে বের করে দেখানো হয়েছে। লসাগু আছে 20, আর 20কে ভাগ করতে হবে 5 দ্বারা, 5 দ্বারা ভাগ করলে হলো 4, তারপরে 5-এর 3 গুণ করতে হবে 4 দ্বারা, 4 4 3 4 12, 4 5 20। আবার এটার ফল হলো 5, তাহলে কত 4-এর 3 গুণ 5 গুণ 5, তাহলে কত 20-এর 15। এরপরে এখানে আছে 20 দুইবার যায়, তাহলে ভগ্নাংশটা ছিল 10-এর 7 গুণ হচ্ছে 2 গুণ হচ্ছে 2, 7 দুগুণে 14 আর হচ্ছে 20। এখন এই যে ভগ্নাংশগুলো পেলাম এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 15, তারপরে 14, তারপরে 12। এখানে প্রথমেই 15 is greater than 14 is greater than 12, এভাবে সংখ্যাগুলো আসছে। তো এই ভগ্নাংশগুলো কি হয়েছে যে 20-এর 15 is greater than 20-এর 14 is greater than 20-এর 12। তো এই ভগ্নাংশগুলো যে ভগ্নাংশ থেকে পেয়েছি সেগুলো হচ্ছে প্রথমটা 5-এর 3, 15 হলো 4-এর 3, তারপরে হচ্ছে 10-এর 7, তারপরে হচ্ছে 10-এর 7, 5-এর 3। এভাবেই ভগ্নাংশগুলো ছোট বড় আকারে সাজানো। তো শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।